বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সেই আমলটি হল বান টোনা কুফরি চালান ধ্বংস করে দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শক্তিশালী একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন যারা যাদু টোনা আক্রান্ত হয়ে আছেন দীর্ঘদিন ধরে, অনেক আমল করেছেন, অনেক কবিরাজের কাছে গিয়েছেন, অনেক মুতাব্বির কাছে গিয়েছেন, কিন্তু কোনোভাবে পরিপূর্ণভাবে শিফা পাচ্ছেন না, সেই সমস্যাতে পরিত্রাণ পাচ্ছেন না। সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের জন্য আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে প্রকৃতপক্ষে যাদু টোনা সংক্রান্ত সমস্যায় ভুগছেন, কুফুরি দ্বারা আক্রান্ত হয়ে ভুগছেন, তাদের জন্য আজকের এই আমলটি অত্যন্ত মূল্যবান। বিশেষ করে যারা পরিপূর্ণভাবে শিফা লাভ করতে চান, যাদু টোনা থেকে মুক্তি পেতে চান, তাহলে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে শুনতে থাকুন। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বান টোনা কাটার জন্য অত্যন্ত মূল্যবান। এই নকশাটি কিভাবে লিখবেন আমি সেই বিষয়টি বলে দেব ইনশাআল্লাহ তাআলা। আপনি এই নকশাটি লেখার আগে অবশ্যই আগে পরে 11 বার করে দুরূদ শরীফ পড়ে নেবেন। এই নকশাটি লিখবেন শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পরে, শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পরে অথবা আসরের নামাজের পরে। পশ্চিম দিকে মুখ করে কেবলামুখী হয়ে বসবেন, শরীরে সুগন্ধি আতর মেখে নেবেন, পাক পবিত্র ওজু অবস্থায় নকশাটি লিখবেন। নকশাটি লেখার আগে অবশ্যই আগে পরে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা অথবা লাল কালি দ্বারা নকশাটি সাদা কাগজে লিখবেন। ভিডিও স্ক্রিনে যে নকশা দেখতে পাচ্ছেন এই নকশাটি সম্পূর্ণ লিখবেন। যেভাবে নকশার ঘর আঁকা হয়েছে সেভাবে এঁকে আপনারা নকশাটি সম্পূর্ণ ঘরে পূর্ণ করবেন, লিখবেন। নকশাটি লেখা কমপ্লিট হলে আপনারা রূপার মাদুলিতে এই নকশাটি ভালো করে, মানে রূপার মাদুলিতে ভরবেন, ভরে ভালো করে মোম দিয়ে আটকে দিবেন, যাতে আপনার ওই তাবিজের ভিতরে কোনো পানি প্রবেশ করতে না পারে।
এই নকশা তাবিজ আপনি যদি প্রকৃতপক্ষে যদি যাদু টোনা বান কুফরি দ্বারা আক্রান্ত রোগী হয়ে থাকেন, তাহলে আপনি এটা গলায় ব্যবহার করবেন না। আপনি দেশে থাকেন বা প্রবাসে থাকেন, যে জায়গায় থাকেন না কেন, আপনি এই নিয়ম অনুযায়ী আপনার নকশাটি লিখে আপনারা ব্যবহার করবেন। ইনশাআল্লাহ তাআলা সকল প্রকার যাদু টোনা বান কুফরি নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে, কোনো ব্যক্তির উপর কোনো শত্রু, কোনো কবিরাজ দ্বারা চালানিভাবে যদি আপনাকে খাওয়িয়ে যাদুটোনা করে থাকে, তাহলে সেটা কিভাবে কাটবে? এই জাদুটা খুবই মারাত্মক। এই জাদু খাওয়ানো যাদুটোনা খুবই মারাত্মক। যাদেরকে খাওয়ানোর মাধ্যমে যাদুটোনা করা হয়েছে বা জিন্নাতের মাধ্যমে চালানিভাবে খাওয়ানো হয়েছে, সেই রোগী যতই তাবিজ নেন, যতই কবিরাজের কাছে যান না কেন, আপনি পরিপূর্ণভাবে শিফা লাভ করতে পারবেন না, পরিপূর্ণভাবে সুস্থ লাভ করতে পারবেন না। তবে আমি যে আজকে যে আমলটি শেয়ার করবো, সেই আমলটি যদি আপনারা সঠিকভাবে করেন, দ্বিতীয় আমল, এই আমলের মাধ্যমে আপনার খাওয়ানো জাদুর প্রভাব পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে, আপনি পরিপূর্ণভাবে শিফা লাভ করবেন, এই জাদুটোনা প্রভাব থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আপনি খাওয়ানো জাদুর সমস্যা, জাদুর যে সমস্যা রয়েছে সে সমস্যা কীভাবে কাটবেন, কীভাবে ধ্বংস করবেন, আমি সেই বিষয়টি বলবো। প্রথমে আপনারা একবার দুরূদ শরীফ পড়বেন। প্রথমে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনি এক গ্লাস পানি নেবেন অথবা একটি বোতলে পরিষ্কার পানি নেবেন। নেওয়ার পরে আমি যে আয়াতটি বলবো সেই আয়াতটি আপনারা তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আম আবরামু আমরান ফাইন্না মুবরিহুন। এই আয়াতটি আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনারা পানিতে একটি ফু দিবেন। আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আম আবরামু আমরান ফাইন্না মুবরিহুন। এই আয়াতটি আপনারা তিনবার পাঠ করে একবার পানিতে ফু দিবেন। দেওয়ার পরে একবার সূরা ফালাক পাঠ করবেন, পাঠ করে পানিতে ফু দিবেন। এরপর আয়াতুল কুরসি একবার পাঠ করে পানিতে ফু দিবেন। এইভাবে পানিতে ফু দেওয়ার পরে আপনি সেই পানিটি আপনি সকাল দুপুর রাতে খাবেন। খাওয়ার পর যখন এই পানিটি আপনি প্রথম খাবেন, খাওয়ার পরেই আপনার শরীরে থাকা সকল প্রকার জাদুটোনার প্রভাব কেটে যাবে এবং খাওয়ানো জাদুটোনা ধ্বংস হয়ে যাবে। আমি যে নিয়মে বলেছি সেই নিয়মে আপনার আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি 7 দিনের ভিতরে আপনি পরিপূর্ণভাবে শিফা লাভ করবেন। বন্ধুরা আমার, এই আমলটি আমার অত্যন্ত পরীক্ষিত। আমি অনেক রোগীর ক্ষেত্রে এই পানি পড়া দিয়ে রোগীর জাদুটোনা পান কুফরি কেটে থাকি। আপনি যদি মোতাব্বির হয়ে থাকেন তাহলে এই আমলের দ্বারা আপনি রোগীর যে শরীরে থাকা যাদের প্রভাব খাওয়ানো যাদের সমস্যা আপনি কেটে দিতে পারবেন এবং ওই তাবিজটি রোগীকে দিয়ে দিবেন, যাতে এই তাবিজটি যতদিন গলায় থাকবে তার উপর কোনো বান টোনা চালান চলবে না, সব কিছু কেটে যাবে, যে মারবে তার দিকে চলে যাবে। নকশাটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটি নকশা। বন্ধুরা আমার, আশা করি এই নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক মা বোনরা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে যাদের সমস্যা ভুগছেন, তারা যদি এই শেয়ারের মাধ্যমে এই আমল দ্বারা পরিপূর্ণভাবে শিফা লাভ করেন, শিফা লাভ করার পরে যে মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দোয়াটা করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত হতে, সকল প্রকার রোগ ব্যাধি হতে, সকল প্রকার পেরেশানি হতে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত দান করবেন। এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।